আপনি যদি নাম ট্রান্সফার নিয়ে কোনো হ্যাসেল ফেস না করতে চান, গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ চান, গাড়ি কিনতে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড কিন্তু হতে যাচ্ছেন প্রথম মালিক, কিনবেন পুরাতন কিন্তু পাবেন নতুন, সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনতে যাচ্ছেন এবং গাড়ির কন্ডিশন নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করবেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Because of আমাদের বাইক হ্যাভেনে যেই যেই গাড়িগুলো পাওয়া যায় সবগুলো গাড়ি একদম সুপার ফ্রেশ, পাশাপাশি আপনি হচ্ছেন প্রথম মালিক, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা পারচেস করার টাইমে কিনি না। তো এই ভিডিওটা তাহলে আপনার জন্য। আমরা এই মুহূর্তে আছি বাইক হ্যাভেনে, সকলকে স্বাগতম আমাদের বাইক হ্যাভেনে। বাইক হ্যাভেনের লোকেশন হচ্ছে মিরপুর ষাট ফিট মাইকের দোকান মোড়। অনেকেরই পরিচিত শোরুম, অনেকেই হয়তোবা আজকে নতুন শুনছেন। সো যারা যারা হচ্ছে অনটেস্ট বাইক কিনতে চান, নাম ট্রান্সফার নিয়ে কোনো হ্যাসেল ফেস করতে চাচ্ছেন না, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কম্প্রোমাইজ করবেন না এবং নতুন মার্কেট থেকে কিনতে যাচ্ছেন, এই শোরুমে যতগুলো কালেকশন আছে সবগুলো কালেকশনই আপনার জন্য বেস্ট কালেকশন। আমাদের বাইকগুলো সবগুলোই অনটেস্ট, একদম শোরুম পেপারসে, পাশাপাশি একদম আপডেটেড মডেল। সো যেহেতু আপডেটেড মডেল, গাড়ির অথেন্টিক যে সার্ভিসগুলো আছে, ইঞ্জিন থেকে শুরু করে পার্টসের যে ওয়ারেন্টি গ্যারান্টিগুলো থাকে সবগুলোই কিন্তু আপনি অ্যাভেল করতে পারবেন আমাদের বাইক হ্যাভেন থেকে বাইকগুলো পারচেস করলে। সো আমরা এই মুহূর্তে আছি ষাট ফিটে মাইকের দোকান মোড়, সেখানে হচ্ছে আমাদের bike heaven one, bike heaven two হচ্ছে বাইক হ্যাভেন ওয়ানের ঠিক পাশেই। সো প্রথমেই শুরু করবো আমরা সুজুকি কোম্পানি দিয়ে। সুজুকি কোম্পানি বাংলাদেশের one of the most popular brand, যেই ব্র্যান্ডের মধ্যে আপনি সকল ধরনের বাইক আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী পেয়ে যাবেন। ছোট থেকে বড় সকল ব্র্যান্ডের বাইকই সুজুকি কোম্পানি তৈরি করে থাকে। সো প্রথমে দেখাবো জিক্সার সিরিজের জিক্সার নেকেড। এটা হচ্ছে F I blue colour, F I দুই হাজার তেইশের লাস্টের মডেল, প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ আঠারো হাজার টাকা। এর পাশে আছে এফআই দুই হাজার চব্বিশের মডেল অরেঞ্জ কালার, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তার পাশে আছে নতুন গ্রাফিক যেটা গ্রের মধ্যে গ্রিন কালার কম্বিনেশন, দুই হাজার পঁচিশের মডেল, প্রাইস দিয়েছি দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। এরপরে আছে F I A B S variation, Mirpur বিআরটির number করা দুই হাজার চব্বিশের একদম লাস্টের বাইক, একদম সুপার ফ্রেশ, চলেছে মাত্র কিছু কিলো, প্রাইস দিয়েছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে আছে জিক্সার নেকেড কার্বোরেটর ভেরিয়েশন, রেনকনের ট্যাক্স সহ, that's mean দুই হাজার পঁচিশের মডেল, একদম সুপার ফ্রেশ, চলেছে মাত্র কিছু কিলো, মানে নতুনের যে গ্লেস, নতুনের যে ফ্লেভার এখন এই বাইকে পাবেন। এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ বিশ হাজার টাকা। আরেকটা কথা, সেকেন্ড হ্যান্ড বাইক মানেই অ্যাকচুয়ালি দুই বছর, চার বছর, পাঁচ বছর আগের বাইক নাম্বার করা হবে, গাড়ির কন্ডিশন একটু উইক হবে, মাস্টার সার্ভিস করিয়ে নিতে হবে। ওই ধরনের কন্ডিশনের বাইকগুলো আমাদের বাইক হ্যাভেনে নেই। আমাদের বাইক হ্যাভেনের সর্বনিম্ন মডেল যেটা, সেটাও দুই হাজার তেইশ, তাও তেইশের আছে মনে হয় দুই তিনটা, বাকি সবই হচ্ছে চব্বিশ এবং পঁচিশের মডেল। সো আমাদের বাইক হ্যাভেনে বেসিক্যালি কাদের জন্য বেস্ট শোরুম হবে, যারা একদম নতুন মার্কেট থেকে কিনতে যাচ্ছেন তাদের জন্য আমাদের শোরুমটা বেস্ট হবে। Because bike তিন রকম, যেটা নর্মালি আমরা জানি, একটা হচ্ছে নতুন, একটা হচ্ছে পুরাতন, একটা হচ্ছে নতুনের মতো। সো আমাদের বাইকগুলো একদমই নতুনের মতো। সো যারা একদম নতুন বাইক কিনতে যাচ্ছেন, বেস্ট শোরুম হবে আমাদের এই শোরুমটা। তারপর আছে এখানে N one sixty, N one sixty এটা হচ্ছে ফুল ভিউ ডিসপ্লে মিটার এবং নতুন যে ভেরিয়েশন বের হয়েছে সেটা চলেছে মাত্র সাত হাজার কিলোমিটার, দুই হাজার পঁচিশের মডেল, একটা টোকার স্ক্র্যাচ এই বাইকে নেই, একদমই শোরুম কন্ডিশনে আছে। মার্কেট থেকে কিনলে মোটামুটি যেই প্রাইসে কিনতে হবে সেই তুলনায় আমাদের এখান থেকে পারচেস করলে ভালো একটা অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এর পাশে আছে সেমি ডিজিটাল মিটার, যেটা অ্যানালগের সাথে ডিজিটাল কম্বিনেশন যে মিটারটা সেটা, এটা দুই হাজার চব্বিশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ বিশ হাজার টাকা। পালসার আছে দুইটা, একটা হচ্ছে single disc single channel A B S, double disc single channel A B S. So single disc single channel A B S যেটা, এটার প্রাইস দিয়েছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আর double disc single channel A B S যেটার প্রাইস দিয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপর আছে এফজেড ভার্সন টু, একটা, দুইটা, তিনটা, চারটা। ব্ল্যাক কালার আছে এই মুহূর্তে আমাদের কাছে দুইটা, আর নতুন গ্রাফিক যেটা গ্রে কালার সেটা আছে একটা, আর ব্লু কালার আছে একটা। তো দুই হাজার পঁচিশের মডেলের দুইটা আছে এখানে, দুইটার প্রাইস দিয়েছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এরপরে আছে এখানে দুই হাজার চব্বিশের মডেল পঁচিশের পারচেস, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পনেরো। আর এটা হচ্ছে চব্বিশের মডেল চব্বিশের পারচেস, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা। সুজুকি কোম্পানির খুব পপুলার একটা স্কুটার যেটার নাম হচ্ছে X S one twenty five F I disc, যেটা পেস্টের মধ্যে হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশন, গাড়িটার আউটলুক খুবই ইউনিক করছে কোম্পানি। এটার একটা মজার বিষয় হচ্ছে এটা আপনি কোম্পানি থেকে যে সার্ভিসটা, সেই সার্ভিসটা ফ্রি পাচ্ছেন, because of এই গাড়িটার বয়স হচ্ছে মাত্র দুই মাস, চলেছে মাত্র সতেরোশো কিলো। মানে ওই আনোয়ার ভাই বলে যেটা যে একটা মাছির দাগ নেই, সেই রকম অ্যাকচুয়ালি কোনো টোকার স্ক্র্যাচ এই গাড়িটা নেই, একদমই শোরুম কন্ডিশন আছে। প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। মার্কেট থেকে আপনি কিনতে গেলে দুই লাখ তিন থেকে ছয় হাজার টাকা দিয়ে কিনতে হবে, পাশাপাশি নাম্বার করা কিছু টাকা লাগবে। সেটা যেহেতু নাম্বার করা সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট পেয়ে যাচ্ছেন, একদম শোরুম কন্ডিশনে পাবেন। তো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আপনি কিন্তু সেভ করতে পারবেন। জিক্সার মনোটনের এখানে একটা সিরিয়াল আছে, দুইটা আছে ব্লু কালার, একটা আছে ব্ল্যাক কালার, একটা আছে ক্লাসিক এডিশনের ইয়েলো কালার, এরপরে আছে matte blue colour. So Gixxer monotone আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এই সিরিজে সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে। আর দুইটা ইউনিক কালেকশন আছে ঠিক তার পাশেই, এটা হচ্ছে পঁচিশের মডেল, এটাও পঁচিশের মডেল, এটা হচ্ছে রেগুলার গ্রাফিক্স, এটা হচ্ছে new graphics. So regular graphics যেটা পঁচিশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আর নিউ গ্রাফিক্স যেটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। সো মার্কেটে কিন্তু প্রাইস হচ্ছে দুই লক্ষ তিন কি ছয়, আর আমরা দিয়েছি দুই এক লক্ষ নব্বই। That's mean কত টাকা ডিফারেন্স। সো এটা কিন্তু অ্যাকচুয়ালি একটু সারপ্রাইজিং বিষয় যে এত কম টাকা কেন ডিফারেন্স। আসবেন গাড়ি আগে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এটা যদি সামনের টায়ার আপনি দেখেন, এখনো সামনের টায়ারের দাগই যায়নি, চলেছে কত কিলো টায়ার দেখলেই বোঝা যায়, চলেছে মাত্র ষোলোশো কিলোমিটার, একদম অথেন্টিক। এবং ইঞ্জিনের যে সার্ভিস ওয়ারেন্টিগুলো কোম্পানি দেয় সেই সবগুলোই আপনি পাচ্ছেন। সো যদি মনোটন নতুন কিনতে চান, আপনি মার্কেট থেকে একবারে নতুন কিনতে চান, তাহলে এটা আপনার জন্য বেস্ট হবে। এরপর আছে জিক্সার এস এফ, মিরপুর বিআরটির নাম্বার করা, দুই হাজার পঁচিশে সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা, তিন লক্ষ দশ হাজার টাকা পাবেন। আর এর পাশে আছে দুই হাজার চব্বিশের মডেলের অন টেস্ট অবস্থায় আছে এফআই এবিএস, প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ নব্বই হাজার টাকা। সো ছোট বড় যেই গাড়ি আপনার লাগবে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। নাম্বার করা বেসিক্যালি আমরা দুই একটা রাখি, because of দেখা যায় অনেকে দূর থেকে আসে, নাম্বার করা গাড়ি লাগবে তার রিকোয়ারমেন্ট, এবং গাড়ি রান করে সে গ্রামে চলে যাবে অথবা ঢাকার মধ্যে চালাতে যাচ্ছে, ইমার্জেন্সি গাড়ি লাগবে, সেক্ষেত্রে দুই একটা আমরা রাখি এবং ওই দুই একটা আমাদের নিজেদের ক্লোজ না হলে আমরা রাখি না, because নাম ট্রান্সফারের যে কী পরিমাণ হ্যাসেল এটা আসলে যে ফেস করছে সেই ভালো বলতে পারবে। আচ্ছা, এখানে আছে ছোটো গাড়ি রাইডার, ইয়েলো কালার আছে, রেড কালার আছে। সো রাইডার যার লাগবে আমাদের কাছে আরও কোয়ান্টিটি আছে, ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। এরপর আছে এখানে জিক্সার নেকেট, এটা হচ্ছে এফআই এবিএস, এটা হচ্ছে এফআই। তো এফআই এবিএস যেটা তেইশের মডেল, মিরপুর বিআরটির নাম্বার করা আছে দুই লক্ষ চল্লিশ। আর এখানে আছে শুধু এফআই দুই হাজার তেইশের মডেল, প্রাইস দিয়েছি দুই লক্ষ উনিশ হাজার টাকা। এরপর আছে এখানে বাংলাদেশের সর্বোচ্চ মাইলেজ দাতা বাইক যেটা এক্স ব্লেড। এক্স ব্লেড বাইকটা একশো ষাট সিসির একটা বাইক এবং এটা হচ্ছে single disc variation, matte blue colour যেটা সেটা। এটার সব থেকে মজার বিষয় হচ্ছে এটা এই বাইকে অনেকগুলো অ্যাডভান্টেজ আছে, যেমন সিট ক্যাপাসিটি অনেক লং। আপনি যদি কর্পোরেট পার্সন হয়ে থাকেন, এছাড়া যদি আপনার হচ্ছে ফ্যামিলিতে দেখা যায় আপনি, আপনার ওয়াইফ এবং বাবু, সো তিনজন খুব ভালো জার্নি করতে পারবেন এটাতে। আর এটা মাইলেজ পেয়ে যাবেন আপনি পঞ্চান্ন থেকে ষাট, মানে এটা আনবিলিভেবল হলেও সত্যি যে অ্যাকচুয়ালি এটার এত ভালো মাইলেজ পাওয়া যায়। সো যারা হচ্ছে এক্স ব্লেড পারচেস করতে চাচ্ছেন অথবা এমন একটা বাইক চাচ্ছেন যেই বাইকটা আপনার তেলে অনেক দূর আপনাকে এগিয়ে নিয়ে যাবে, তার জন্য বেস্ট একটা বাইক হবে এটা। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর হ্যাঁ, যতগুলো প্রাইস বলেছি বেসিক্যালি আমাদের বাইক হেভেনের সবগুলো প্রাইসই ফিক্সড, তারপরে আপনারা আসলে অবশ্যই কিছুটা অনার হবে। তিনশো পঞ্চাশ সিসি বাংলাদেশের সর্বপ্রথম যে বাইকটা আসে তিনশো পঞ্চাশ সিসি রয়্যাল এনফিল্ড, বাংলাদেশের একটা হুরুস্তুরু লেগে গেছে যে রয়্যাল এনফিল্ড কবে আসবে কবে আসবে। তো অলরেডি আমাদের বাংলাদেশের রোডে ঘাটে কিন্তু এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আমার কাছে যেটা আছে এটা হচ্ছে ক্লাসিক এডিশন। ক্লাসিক এডিশন চলেছে মাত্র ছাব্বিশশো কিলোমিটার, একদমই শোরুম কন্ডিশনে আছে। আফটার মার্কেট হিউজ পার্টস এখানে লাগানো আছে। সো যারা নতুন কিনতে যাচ্ছেন তারা মোটামুটি আইডিয়া পাবেন যে অ্যাকচুয়ালি কত টাকার পার্টস এখানে লাগানো আছে। সো এটা মোটামুটি অনেকটা অ্যাডভান্টেজ হবে, because of একে তো আফটার মার্কেট পার্টস লাগানো, দ্বিতীয়ত হচ্ছে অনটেস্ট অবস্থায় আছে, তৃতীয়ত একদম শোরুম কন্ডিশনেই আছে, ছাব্বিশশো কিলো চলা। এটার প্রাইস দিয়েছি চার লক্ষ বিশ হাজার টাকা। তারপরে এখানে আছে আমাদের কাছে four B four B F I A B S কিন্তু বা মার্কেটে খুব কম এসেছিল, তো কয়েকটা বের হওয়ার পরে দেন আবার অফ করে দেয়, অথবা হয়তো বা এখন বাংলাদেশে আনতেছে না। তো আমার কাছে এই মুহূর্তে ওই সিরিজের একটা বাইক আছে এফআই এবিএস, একটাই আছে, বেশি নেই। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশনের এফআই এবিএস, অনটেস্ট অবস্থায় দু হাজার চব্বিশে বের হয়েছিল এটা। তো চব্বিশের মডেল, প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ চল্লিশ, তারপরে আসলে কিছুটা অনার হবে। সিঙ্গেল ডিস্কের ফোর বির এক্স কানেক্ট, এটা হচ্ছে দু হাজার চব্বিশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তারপর আছে Ntorq one twenty five smart X connect, এবং এটা কিন্তু রেস এডিশন যেটা, এটার আসলে রেডি পিক আপ খুবই ভালো, পাশাপাশি ব্যালেন্সের দিক থেকে অনেক এগিয়ে, আর এটা খুব হেভি ওয়েট নিয়ে রান করতে পারে। আর এটা হচ্ছে সিট ক্যাপাসিটি বলেন এবং সিটের ভিতরের যে স্পেস বলেন গুড এনাফ, আপনি হচ্ছে আপনার হেলমেট গ্যাজেট রাখার জন্য বেস্ট। আর এমনি বাজার সদাই করলে সেই আইটেমগুলো খুব ইজিলি রাখতে পারবেন। তো আমার কাছে একটা আছে, এটা ডিটেলস আসলে ওইভাবে আর কিছু বলার নাই, কারণ এটা সম্পর্কে মোটামুটি বাংলাদেশে আমরা ম্যাক্সিমাম মানুষই জানি। তারপর যারা জানেন না তাদের জন্য বলবো যে যদি আপনি রিজনেবল প্রাইসে স্কুটি চাচ্ছেন যেটা আপনি বাইকের সাথে কম্পেয়ার করতে পারবেন এবং আপনার দৈনন্দিন সকল কাজ আপনি ফিল ফুলফিল করতে চাচ্ছেন, তার জন্য বেস্ট একটা স্কুটি হবে, কারণ এটা তেলের মাইলেজও খুব ভালো দেয়। এটা হচ্ছে চব্বিশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা। তো বাইক হ্যাভেনে কী কী গাড়ি আছে মোটামুটি আপনাদেরকে একটা ভালো ধারণা দেওয়ার চেষ্টা করেছি ভিডিওর আকারে। ভিডিও বেসিক্যালি তো ভার্চুয়াল ওয়ার্ল্ড, তো আপনাকে জাস্ট আমি ভার্চুয়ালি দেখালাম বা আপনাকে ইনফরমেশনটা জাস্ট আপনাকে দিলাম। তো যারা যারা বাইক পারচেস করতে চাচ্ছেন বা ভালো একটা আইডিয়া চাচ্ছেন, এই ভিডিওর মাধ্যমে মোটামুটি একটা আইডিয়া পাবেন। এছাড়া ফিজিক্যালি চলে আসবেন, আমাদের শোরুম হচ্ছে মিরপুর ষাট ফিট মাইকের দোকান মোড়ে। এখানে আসলে আপনারা বাংলাদেশের সকল ব্র্যান্ডের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মডেল দেখতে পাবেন। এবং আমাদের যেহেতু একদম শোরুম কন্ডিশনের বাইক, সো অবভিয়াসলি অন্য দশটা শোরুমের সাথে আমাদের বাইকের কালেকশন মিলবে না এবং প্রাইসও মিলবে না, এটাই স্বাভাবিক এবং আমরা এটা খুব ভালো জানি। বাট মাঝে মধ্যে একটু খারাপ লাগে কোনটা, দেখা যাচ্ছে সকলে একটা একটা কথাই বলেন যে আমাদের বাইকে আমাদের প্রাইস বেশি। তো প্রাইস বেশি বেসিক্যালি হচ্ছে আপনি যদি অন্য শোরুম কম্পেয়ার করেন যে আগের মডেলের বাইক বিক্রি করতেছে এবং আমি নতুন মডেলের বাইক বিক্রি করতেছি, সো অবভিয়াসলি আমার শোরুমের প্রাইসটা বেশি হওয়াটাই স্বাভাবিক। সো ডিরেক্টলি চলে আসবেন, ফিজিক্যালি এসে দেখলে দেন আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি বাইকের প্রাইসটা অন্য শোরুমের তুলনায় কেন বেশি। তো যাই হোক, আজকের জন্য আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করছি। মিরপুর ষাট ফিটে আমাদের শোরুম, মিরপুর ষাট ফিট মাইকের দোকান মোড়ে আসলে আমাদের লোকেশন পেয়ে যাচ্ছেন। আর এছাড়া গুগল ম্যাপে জাস্ট বাইক হেভেন লিখলে এক্সাক্ট আমাদের শোরুমের লোকেশন পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করতে পারবেন, হোয়াটসঅ্যাপে জাস্ট আপনি হচ্ছে নক করলেই আমাদের প্রতিনিধি আপনার সাথে যে কোনো কোয়ারি নিয়ে কথা বলবে। আর এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল আছে বাইক হেভেন, সেখানে সাবস্ক্রাইব করে রাখবেন। মোটামুটি বাইকের হিউজ একটা ইনফরমেশন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।